আপনার বিবি সাহেবা আপনাকে 50 টাকা হাতে দিয়ে বললেন যে বাজার থেকে একটা কচি লাউ কিনে নিয়ে আসো, ঘরে গুড়া চিংড়ি আছে, গুড়া চিংড়ি দিয়ে লাউ তো তুমি অনেক পছন্দ করো, যাও নিয়ে আসো একটা লাউ। বাজারে গেলেন সকালবেলা, তো লাউওয়ালা লাউ নিয়ে বসে আছে। যেই ভাণ্ডটার মধ্যে, পাত্রের মধ্যে লাউগুলো থাকে ওটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, খাঁচা। এই খাঁচার মধ্যে অনেকগুলো লাউ। তা আপনি গেলেন, ভাই লাউ কত? বলে যেটা নেন 50 টাকা। তো দেন আমাকে একটা দেন। দোকানদার ওখান থেকে তার পছন্দ মতো একটা লাউ আপনার হাতে তুলে দিল। আপনি 50টা টাকা দিয়ে হেঁটে চলে আসেন নাকি কিছু পরীক্ষা নিরীক্ষা করেন? পরীক্ষা করেন না, যেটা দেয় ওটা নিয়ে চলে আসেন। কথা বলে না। পরীক্ষা করেন কি না? কিভাবে করেন? চিমটি দেন। যদি দোকানদারের চোখ ফাঁকি দিয়ে দেয়া যায় তাইলে আরো ভালো। পছন্দ হলো না, রেখে দিলেন, আরেকটা উঠালেন, উঠিয়ে ওটা পরীক্ষা করছেন, না এটাও পছন্দ হলো না। এইভাবে 3টা 4টা 5টা লাউ পরীক্ষা করে তারপরে একটা নিয়ে আসেন, ঠিক কিনা? তো 50 টাকার একটা লাউ আনতে যদি আপনি এত পরীক্ষা নিরীক্ষা করেন, তো আপনার দুনিয়া এবং আখেরাতের সফলতা বিফলতা এটা যেই দলে অন্তর্ভুক্ত থাকার মাধ্যমে এটা নির্ভর করছে, ওই দল, ওই জামাত, ওই ব্যক্তি, তাকে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে না নাই? কই, কোথায় সেই পরীক্ষা করছেন? দুনিয়ার সব ব্যাপারে আমরা গুরুত্ব দেই। সন্তান অসুস্থ হয়ে গেছে, আল্লাহ না করুক তার ব্রেন টিউমার হয়েছে, সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ টিউমার বিশেষজ্ঞ কে তালাশ করি কি করি না? নিজে কিছুই জানি না, আমি ডাক্তার নই, হয়তোবা আমি পড়াশোনাও জানি না, কিন্তু তারপরেও একে জিজ্ঞাসা করি, ওকে জিজ্ঞাসা করি, ছোট ডাক্তারদেরকে জিজ্ঞাসা করি, ভাই ব্রেন টিউমারের সবচেয়ে বড় বিশেষজ্ঞ বাংলাদেশে কে আছে? খুঁজতে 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 সেই বড় ডাক্তার পর্যন্ত আমরা পৌঁছি কি পৌঁছছি না? অবশ্যই পৌঁছছি। অথচ আপনি কিন্তু ডাক্তার নন। আপনার জমি জমার মধ্যে যদি গণ্ডগোল হয় কাগজপত্রে, তো আপনি এলাকার মধ্যে সবচাইতে বড় এই জমি জমার লয়ার, সবচাইতে আইনজ্ঞ কে আছে, বড় উকিল, কাকে ধরলে এই জমি জমার এই ফেসাদ থেকে বাঁচা যাবে, এটা আপনি তালাশ করে বের করছেন কি করছেন না? আপনি একটা ঘর করবেন, এটার জন্য এই এলাকার সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার, সবচেয়ে বড় ভালো ড্রয়িং কে করতে পারে, একজন বড় আর্কিটেক্ট কে আছে, তাকে খুঁজে বের করছেন কি করছেন না? সব ব্যাপারে করছেন। যখন যেই সমস্যা হচ্ছে ওই সমস্যার সমাধানদাতা এই দেশে সবচেয়ে বড় কে আছে, বড় ডাক্তার কে আছে, এই ডাক্তারের উপরে আস্থা হয় না, সামর্থ্য থাকলে চলে যায় পার্শ্ববর্তী দেশে, সামর্থ্য থাকলে চলে যায় সেই সিঙ্গাপুর, ব্যাংকক, থাইল্যান্ড, কোথায় কোথায় যাচ্ছি চিকিৎসার জন্যে, কারণ এই বিশেষজ্ঞ বাংলাদেশেরটা পছন্দ হয় নাই, ঠিক না বেঠিক? শুধুমাত্র একটা বিষয় এমন আছে, ওই বিষয়ে সমস্যায় পড়লে আমরা কোনো বিশেষজ্ঞ তালাশ করি না, কারো ছোটোখাটো কারো বিশেষজ্ঞের কাছেও যাইতে রাজি না, নিজের যেটা বুঝে আসে বাস ওইটাই করি। আর সেই বিষয়টা হলো আমাদের দ্বীনি বিষয়, ঠিক কিনা?
কোনো একটা মাসআলা বুঝে আসলো না, তো নিজেই চিন্তা করি, গবেষণা করি কোনটা করলে ভালো হয়, যেটা ভালো হয় বাস ওটাই করতে থাকি। আর এর চাইতে আরেক কদম আগে বেড়ে কিছু ভাই আছে, পকেটে মুফতি মোবাইল সাহেব আছে, এই মোবাইল সাহেব উনি সার্চ দিয়ে দেখে এখানে সহি হাদিস কি আছে, যে এই বিষয়ে সহি হাদিস, অথচ সূরা ফাতিহাটাও সহি করে পড়ার যোগ্যতা তার নেই। সহি হাদিস বাস দেখলো যে হাদিসে এটা আছে, নবীজি বলেছেন, ওটার উপরে চলতে থাকে। অথচ সে জানে না যে এই হাদিসটা নবীজি আগে বলেছিলেন, পরবর্তীতে আর বিপরীত বিধান দিয়ে ওটাকে রহিত করে দিয়েছেন, এটা তার খবর নাই, কারণ খবর নেওয়ার যোগ্যতাও নেই। কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা কোনো প্রেক্ষাপটে বলেছিলেন, কিংবা কোনো বিশেষ ব্যক্তিকে বলেছিলেন যে এটা তোমার জন্যে, অন্যদের জন্যে না, বাস ওটার উপরে সে চলছে। কিংবা ওই বিধানটা শুধু নবীজির সাথেই খাস ছিল, উম্মতের জন্যে না। এই সবচেয়ে বেশি অবহেলা আমরা এই বিষয়ে করছি, যার কারণে নামাজ তো পড়ছি, রোজা তো রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, ইসলামের উপরে চলছি, কিন্তু আমি সঠিক ইসলামের উপরে চলতে পারছি না আমার নিজের কারণে, আমার নিজের কারণে, অবহেলা অবজ্ঞার কারণে। বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজরিন, এই উম্মতে ওয়াসাত, এটা যদি আমি জানতে চাই, মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত কারা, ভারসাম্যপূর্ণ উম্মত কারা, নাজাতপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত নবীজি বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই উম্মত কারা, এটা জানতে হলে আগে বাড়াবাড়ি করে কারা আর ছাড়াছাড়ি করে কারা, এই দুই দলকে চিনতে হবে। যদি এই দুই দলকে চিনি তাহলে আমি ওই বাড়াবাড়ির দলেও যাব না, ছাড়াছাড়ির দলেও যাব না, তাইলেই তো আমি মাঝখানে চলতে পারবো, ঠিক কিনা? লোকমান হাকিম নাম শুনেছেন? লোকমান হাকিমকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি আদব শিখেছেন কার কাছে? কয় বেয়াদবের কাছে। আপনি আদব শিখলেন কার কাছে? এত আদব? কয় বেয়াদবের কাছে শিখেছি। আরে বেয়াদবের কাছে আপনি আদব কেমনে শিখলেন? কয় যে বেয়াদব যা করে আমি আর উল্টাটা করি, তো আমি সব আদব শিখে ফেলেছি। তো অতএব আমি যদি এখন মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত হিসেবে নিজেকে চালাতে চাই, তাইলে ওই বাড়াবাড়ির দল আর ছাড়াছাড়ির দলকে চিনলেই হবে। বাড়াবাড়ির দল যেটা করে সেটাও করব না, ছাড়াছাড়ির দল যেটা করে ওটাও করব না, তাইলেই তো আমি মাঝপথে চলতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই উম্মতে ওয়াসাত তথা মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন।